So free will আমাদের কতটা আছে, স্বাধীন ইচ্ছা? It's a very deep philosophical question. কথামৃততেও আমরা দেখছি আলোচনা হচ্ছে, ঠাকুর এই নিয়ে প্রশ্ন তুলেছেন, মানে উনি এই নিয়ে আলোচনা চলছে ঠাকুরের সামনে আর কি। It's a it's a question which is um, exercising the minds of philosophers, neuroscientists, um, theologians, even today. আজ অব্দিও চলছে প্রশ্নটা। এই আমি আসার আগে দেখলাম একটি বই বেরিয়েছে, স্যাপলস্কি, ডিটারমিন্ড, ডিটারমিন্ড বলে। উনি নিউরোসায়েন্সের প্রফেসর বোধহয় ক্যালিফোর্নিয়াতে। উনি ওনার মত হচ্ছে ফ্রি will নেই। আমাদের যা মনে হচ্ছে স্বাধীন ইচ্ছা, আমার আমরা নিজের ইচ্ছা করছি, কোনোটাই নিজের ইচ্ছায় করছি না, সবটাই হচ্ছে প্রিডিটারমিন্ড। এটা উনি, that's his argument. It's a pretty very interesting book, বেশ ডেন্স বই। বাট my point is, এই আলোচনা এখনো চলছে। তো অতএব ফ্রি will আছে কি না, first we'll take three passes at this question. তিনটে জবাব দেবো, each at a deeper deeper level. First level answer, yes, free will is there. আমাদের সবাইকার মনে হচ্ছে free will, we have free will, we feel it from common sense, we feel. আমার ইচ্ছে হচ্ছে আমি কথা বলছি, আপনার ইচ্ছে হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতন প্রশ্নটা আমাকে করছেন। ফ্রিডমের জন্য মানুষ লড়াই করছে, তার মানে they have free will, they feel that their free will is being suppressed, so they are fighting for for their freedom. আচ্ছা, আমাদের যে সোসাইটি, দেখুন বাইরের যে বৃহত্তর সোসাইটি পুরোটা is built on the assumption of free will. Election হচ্ছে, আপনি ভোট দিচ্ছেন, তার মধ্যে ধরে নেওয়া হচ্ছে আপনাদের একটা ফ্রিডম অফ চয়েস আছে, otherwise why ask for vote? একটা কনজিউমার চয়েস, মলে গিয়ে আপনারা you are buying things in a mall, so it's consumer choice. এতজন অ্যাডভার্টাইজ করছে আপনাকে কি ইনফ্লুয়েন্স করার জন্য, আপনার ফ্রি will, so called free উইলটাকে influence করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট। আচ্ছা, ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, মানুষকে দণ্ড দেওয়া হয়, জেলে ঢোকানো হয়, based on what? Based on free will. এ স্বাধীনত নিজের ইচ্ছাতে একটা ক্রাইম করেছে, অতএব দণ্ডনীয়। In fact one of the defences in in court is that diminished freedom of action, যে যে তার কেউ তাকে ফোর্স করেছে, কিংবা তার হয়তো মানসিক রোগ আছে, কিছু একটা আছে যার জন্য সে ফ্রি will exercise করতে পারেনি, অতএব খারাপ কাজ করেছে, সো then তার দণ্ড দেওয়া উচিত নয়। অতএব আমাদের criminal justice system, economic system, political system, আমাদের you know just about everything, religion, ধর্ম, এটা করবে ইহা করিবে না, এটা পাপ, এটা পুণ্য, এটা ঠিক, ওটা ভুল। What does it assume? It assumes you have free will. আমাদের যদি ফ্রি will না থাকে, আমাকে উপদেশ দিয়ে লাভ কি? যেটা আমার প্রিডিটারমিন্ড ওইটাই তো করবো আমি। সো ফার্স্ট আনসার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমাদের সবাইকার ফ্রি will আছে।
Second answer, একটু গভীরে যেতে হবে। গভীরে যাওয়া মানে ইনভেস্টিগেশন করা। That means philosophical investigation, religious investigation, neuroscientific investigation. সত্যি সত্যি কি যেখানে আমরা ফ্রি will মনে করছি সেটা আছে? এই যে আমি ভাবছি আমার ইচ্ছাতে আমি এই কথাগুলো বলছি, আমার ইচ্ছাতে আমি এই হাতটা তুললাম, আমার ইচ্ছে হচ্ছে আমি তাই হাতটা তুললাম, it is freedom. Is it? Because যদি আরো carefully, if I notice carefully, এই যে ইচ্ছাটা কোথা থেকে এলো তার উপরে কি আমার কন্ট্রোল আছে? না, আমার কন্ট্রোল নেই। কোনো অবচেতন মন থেকে একটা বুদবুদের মতন এলো, এবার আমি সেটা করতে আরম্ভ করলাম কিংবা বলতে আরম্ভ করলাম। আমি ভাবছি আমি খুব ফ্রি will exercise করছি, but it's may not be true. So philosophical perspective, এটা অনেক এই নিয়ে আলোচনা আছে। Philosophical perspective, neuroscientific perspective, theological perspective, বিভিন্ন দিক থেকে আমাদের বলা হচ্ছে যে না, আসলে তোমার ফ্রি will নেই, তোমার মনে হচ্ছে তোমার ফ্রি will আছে। ফাইনাল লেভেল অফ অ্যান্সার, এই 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 অ্যাপ্রোচটা, this particular approach I have taken from Professor Arindam Chakrabarti, খুব পৃথিবী বিখ্যাত ভারতীয় দার্শনিক। উনি, গুড নিউজ is, উনি জাস্ট দুদিন আগে ভারতে ফিরে এসেছেন, তিরিশ বছর বিদেশে ছিলেন, হাওয়াইতে উনি চাকরি করতেন, এবার ইন্ডিয়াতে এখন now he's got an appointment at Ashoka University. তো এই গোল পার্কে উনি এসেছিলেন, ওনার সঙ্গে আলোচনা হচ্ছিল। তো ওনার একটা article, why pray to a God who can hear the ankles on an ant's feet. ঠাকুরের কথা নিয়ে উনি বলছেন, ঠাকুর বলছেন ঈশ্বর কান খড়কে, তিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান। It's a very cute way of putting it. এমন পিঁপড়ে, তার বড় ছোট ছোট পা, তার মধ্যে কি ছোট নুপুর হবে, তার শব্দ কেমন হবে, তো সেটা ঈশ্বর শুনতে পান। Basically meaning that God knows everything. এখন অরিন্দম চক্রবর্তী প্রশ্ন তুলছেন যে ঈশ্বর সবকিছু জানেন, তাকে আর প্রার্থনা করার কি দরকার? তিনি তো জানেন আমার কি দরকার, বাট প্রার্থনা করতে হবে কেন? তো সেইখানে উনি থার্ড লেভেল উনি যাচ্ছেন অ্যানালিসিসে, যে ফ্রি will যেটা আমাদের মনে হচ্ছে আছে, upon analysis we see that may not be true, সেই illusory free will, acknowledging that যে না হাম তু হু তু হু, ঠাকুর বলছেন আমি নই তুমি তুমি। আমাদের প্রার্থনা, our surrender to God is, এই দুটোকে কম্বাইন করলে my apparent free will and upon investigation it seems I have no free will, অতএব রেজাল্টটা কি হলো, আমি ঈশ্বরের কাছে সমর্পণ করছি, I acknowledge, I surrender, তোমার ইচ্ছেতেই হচ্ছে। This is, so these three levels of free will. এখানে হাউস হোল্ডারের কত ডিগ্রি আছে, সন্ন্যাসীর কত ডিগ্রি আছে, it difference is not much. Practically as far as spiritual life is concerned, ফ্রিডম, সন্ন্যাসীর বেশি ফ্রিডম আছে because everything else has been cut off from life. It, it's an artificially designed life to enable a spiritual seeker, monastic life. যে একদম মন পাকা করে নিয়েছে যে আমার জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, আর আমার এই সংসারে আর কিচ্ছু চাই না, তার পক্ষে কিন্তু সন্ন্যাস জীবন ভালো। কে আমি এগুলো প্রকাশ্যে বলি না, কিন্তু এখন বলতে পারি, let's see কার কাজে লেগে যেতে পারে। Often there are young people who want to be monks. তারা ভাবছে আমি সন্ন্যাসী হব কি হব না, সন্ন্যাসী কিংবা সন্ন্যাসিনী হব কি হব না। So there's a question, um, Swami Ashokanandaji ওনার বই The Basics of Spiritual Life এটা বইতে আছে, সেখানে when should one renounce, যদি ত্যাগ করতেই হয়, ঈশ্বর লাভ ভগবান লাভের জন্য যে সন্ন্যাসী হতে হবে not necessary, anybody can. কৃষ্ণও সন্ন্যাসী ছিলেন না, অর্জুনও সন্ন্যাসী ছিলেন না, কিন্তু সন্ন্যাসী হলে অনেক অ্যাডভান্টেজেস আছে if you want, if you want spiritual life. But when should you renounce, who is fit for renunciation? তো সেখানে উনি প্রশ্ন করছেন, উনি জবাব দিচ্ছেন স্বামী অশোকানন্দজি, যদি আমি সংসার থেকে দূরে থাকি, যে বস্তুগুলো আমার মনকে বিচলিত করে, কি ডিস্টার্ব করে, সেগুলোর থেকে দূরে থাকলে আমি শান্ত থাকি। যেমন আশ্রমের পরিবেশে থাকলে আমার মন ভালো থাকে, হয়তো সংসারের মাঝখানে থাকলে মনের মধ্যে প্রলোভন হতে পারে, কি বিরক্তি হতে পারে, কি ডিস্টারবেন্স হতে পারে, কিন্তু তার থেকে দূরে থাকলে আমার মন ভালো থাকে। Then you can renounce. K renounce করতে পারবে না? যে সংসারে বিচলিত থাকে, সংসার থেকে সরিয়ে দিলে আরো বিচলিত হয়ে যায়, আরো ডিস্টার্ব, বলে ও কি বোরিং ব্যাপার বাবা, কখন শেষ করবে। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে এসছে দুই দুই বন্ধু, তারা বসে ঠাকুরের কথা শুনছে, আর সে একজন বন্ধু আরেকজনকে বলছে, একজন খুব মন দিয়ে শুনছে, একজন বন্ধু একজনকে বলছে আর কতক্ষণ? আর সেই বন্ধুটি বলল একটু শুনি না। তো সে বন্ধু অন্য বন্ধুটি বলছে ঠিক আছে আমি নৌকোয় বসে আছি, আমি গিয়ে নৌকোয় বসি, তার মানে আমার একদম আর সহ্য হচ্ছে না। তো সে ওইরকম যদি হয় তাহলে একদমই সন্ন্যাস জীবন নেওয়া উচিত না, তাকে সংসারে থেকে তার যা ইচ্ছে সেটা পূরণ করার চেষ্টা করা উচিত। Then one will progress in spiritual life. আর তৃতীয় একটা ক্যাটাগরি আছে যার যেখানেই থাকে মন কিন্তু শান্ত থাকে, সংসারের মধ্যেও ফাইন, ছেড়ে দিয়ে নির্জনে পাহাড়ে জঙ্গলে থাকলেও সে fine. Those are very rare people. তাদের জন্য সন্ন্যাসী হওয়ারও দরকার নেই, যেখানে থাকবেন তারা সাধন করতে পারবেন। So this is the answer. In householder life, some degree of freedom is there. Um, উল্টো দিকে দেখতে গেলে ওয়ার্ল্ডলি পার্সন, মানে মহারাজ আপনার যদি হোটেলে গিয়ে খেতে ইচ্ছে করে, সিনেমা হলে সিনেমা দেখতে ইচ্ছে করে, তাহলে কি করবেন? আরে আমার চাই না বলেই তো আমি সন্ন্যাসী হয়েছি।
এখন হোটেলে গিয়ে খেতে ইচ্ছে করে না, সেটা করবো না। আর খেতে ইচ্ছে করে না বলেই তো I am not particularly interested. So এই এই লেভেলের freedom, the kinds of freedom and restriction of freedom are different in householder life and in sannyasa life. Depends on your goal and the purity of your goal. তো যেসব যারা যুবক যুবতী আছেন, say under the age of thirty, নিজের পড়াশোনা শেষ করে, if you feel that না আমার এই ভাগবত ভক্ত ভগবান শিবজ্ঞানে জীব সেবা আত্মনো মোক্ষার্থম জগতিতায় চ, এরকম আমার আমার এই ফিলসফি ভালো লাগে আর এইভাবেই আমি জীবনযাপন করব, বাকিটা জীবন এইভাবে কাটাবো, গুড। তখন আর বেশি বিচার করবে না। একজন আমাদের বীরেন মহারাজ ছিলেন, এই পাশে এখানে বলরাম মন্দিরে থাকতেন, সবচেয়ে সিনিয়র সাধু যাকে দেখেছি, একশো চার বছর বয়স ছিল, বেশ মজার মানুষ ছিলেন। তো উনি আমাদের বলতেন, ওটা আমার আমার কোনো ভয় নেই, এই মাথার উপরে ঠাকুরের ছজন পার্শ্বদের হাত পড়েছে, বলতেন না, যা দেখেছেন তারা জানেন। আর উনি বলতেন কি করে তিনি সন্ন্যাসী হলেন, how did he become? উনি বলছেন ছাত্র, তখন বই পড়ছেন, এক জায়গায় স্বামীজি বলছেন দে না একটা জীবন, কত জীবন নষ্ট করেছিস, জন্ম জন্মান্তর ঘুরেছিস, দে না একটা জীবন ঈশ্বর লাভের জন্য। ওই যে দে না একটা জীবন পড়ে বলছে, ওই সময় আমি ওকে বইটা রাখলাম, ঘর থেকে বেরিয়ে, সেই যে বেরিয়ে গেলাম আর ফিরে যাইনি ঘরে, সোজা গিয়ে মঠে যোগদান করলাম। তো এই then you decide.